হ্যালো প্রিয় ভিউয়ার্স, যে কোনো ভাষা শিখতে হলে ভাষা শিখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের বিভিন্ন নিয়ম শিখতে হয়। সেই নিয়ম ছাড়া যদি আমরা ভাষা শিখতে যাই তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ভুলে যাব। মানে ভাষা শেখারও বেশ কয়েকটি টেকনিক রয়েছে, সেই টেকনিক অনুযায়ী আমরা ইতালি ভাষা শেখার ট্রাই করব। এখানে ইও, ইও মানে হচ্ছে আমি, তু, তু মানে হচ্ছে তুমি, লুই, লুই মানে হচ্ছে সে, সে পুরুষ, লেই মানে হচ্ছে সে মহিলা, আর নই, নই মানে হচ্ছে আমরা। সো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বহন করে ইতালি ভাষা যখন তৈরি হবে তখন কিন্তু সাবজেক্ট সবার আগে আসবে। আমরা যেমন ইংরেজিতে সাবজেক্ট সবার আগে নিয়ে আসি, তেমনভাবে সাবজেক্ট সবার আগে আসবে। এই যে শব্দগুলো রয়েছে প্রথমে, এগুলো কিন্তু সাবজেক্ট। তো আমরা ইতালি ভাষা শিখব, আমি একটি আপেল খাই। মান জিও, মান জিও শব্দের অর্থ হচ্ছে খাওয়া, মানে এটা হচ্ছে একটা ভার্ব। মানজিও মানে হচ্ছে খাওয়া, মানে খাওয়া। সো মানজিও ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে চলুন প্রথমে আমরা জেনে নেই।
Mangiare. Mangiare.
মানজারে, এভাবে তারা উচ্চারণ করে। সো ইও মানজারো বা মানজিও উনা মেলা, উনা মানে হচ্ছে একটি, উনা মানে হচ্ছে একটি, আর মেলা মানে হচ্ছে আপেল। ইতালিয়ানরা আপেলকে মেলা বলে ডাকে। সো প্রথম শব্দ আমরা শিখলাম আমি একটি আপেল খাই। আপনি ইতালি ভাষায় বলুন তো, বলার ট্রাই করুন, এটা কি হতে পারে, দেখি পারেন কি না। আপনি প্রথমে শুনে নেন ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে। আমরা শুধুমাত্র আমাদের ভাষায় যে উচ্চারণ করব সেটা কিন্তু নয়, আমরা ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে সেটা শিখব বা সেটা শুনবো, তারপর আমরা নিজে শেখার ট্রাই করব। আমরা ভুলভাল ইতালিয়ান ভাষা শিখব না। তো চলুন আমরা শুনে নেই কিভাবে তারা উচ্চারণ করে।
Io mangio una mela. Io mangio una mela.
ইও মানজনু মেলা, আমি একটি আপেল খাই। এখন এখানে যদি তুমি উচ্চারণ করো যে তুমি একটি আপেল খাও, কিভাবে উচ্চারণ হবে? তু মানজিওনো উনু উনা মেলা, মানে এই যে ইও, ইওর জায়গা তু হবে। এখন যদি আমরা বলি সে, সে একটি আপেল খায়, তখন ইওর জায়গায় হবে লুই, লুই মানে হচ্ছে সে। লুই মাঞ্জিয়ানো ওনা মেলা মানে হচ্ছে সে একটি আপেল খায়। এখন যদি আমরা বলি আমরা আপেল খাই, তখন আমরা কি বলবো? নই মাঞ্জিনো ওনা মেলা মানে আমরা একটি আপেল খাই। আমরা আবারও শুনে নেই সেই শব্দ, আপেল খাওয়ার সেই শব্দ,
Io mangio una mela.
ইও মাঞ্জিনো মেলা।
Io mangio una mela.
আপনি সবসময় সঠিক শব্দ শিখবেন, যত সময় লাগুক না কেন। আপনি যখন সঠিকভাবে শব্দ শিখার ট্রাই করবেন বা শব্দ শিখবেন বা বাক্য শিখবেন, তখন কিন্তু আপনার মনের ভিতর গেঁথে যাবে সেই শব্দটি। অবশ্যই অবশ্যই ধীরে ধীরে শিখতে হবে। ভাষা শিক্ষা কিন্তু হুটহাট করে শিখলে হবে না। এরপরের শব্দ হচ্ছে তুমি রুটি খাও। তু মানজি উল পানে। পানে মানে হচ্ছে রুটি, আর তুই, তু, তু মানে হচ্ছে তুমি, তু মানে হচ্ছে তুমি, আর মানজেনু, মানজেনু থেকে মানজি চলে এসেছে। এখন বলুন তো এখানে মানজি কেন বলা হচ্ছে, মানজেনু কেন বলা হলো না? মানজিও তো আগে আমরা বললাম, এখন কেন মানজি বলছি? কারণ এখন রুটি খাও, খাও মানে খাওয়া শেষ, বা খাও মানে ভবিষ্যতের কথা বলছে। তুমি রুটি খাও, এই নাও তুমি রুটি খাও, এটা কিন্তু ভবিষ্যতের কথা বলছে, তুমি খাও। আর যদি বলতো খেয়েছো, তাহলে হয়ে যেত অতীত। তো যেহেতু এখানে ভবিষ্যতের কথা বলা হয়েছে, তু মানজি ইল পানে মানে হচ্ছে তুমি রুটি খাও। কিভাবে উচ্চারণ করে চলুন শুনে নেই।
Tu mangi il pane.
মানজিও, মানজিও মানে হচ্ছে এই মুহূর্তে তুমি খাও, এই মুহূর্তে খাওয়ার কথা বলছে মানজিও। আর মানজি, মানজি মানে তুমি রুটি খাও, মানে তুমি খাওয়ার কথা বলছে, মানে ভবিষ্যতে খাওয়ার কথা বলছে, যার কারণে এখানে মানজি বলা হচ্ছে। তো তুমি সবসময় নিয়ম অনুসারে শিখতে হবে, হুটহাট করে তুমি তো বুঝতে পারবে না তাদের কথা। তারা আগে মানজিও বললো, এখন মানজি কেন বলছে, পরবর্তী মানজিয়া বলবে, এরপরে মানজিয়া বলবে, এরপরে মানজিয়ামু বলবে, কেন বলবে সেটা তো তুমি বুঝতে হবে, তারপর না তুমি ইতালি ভাষা শিখবে। সো যে কোনো ভাষা শিখতে হলে অবশ্যই তুমি প্রপারভাবে শিখতে হবে। তুমি রুটি খাও, কে রুটি খাইবা? তুমি, তুমি রুটি খাও মানে হচ্ছে তু মানজি ইল পানে। ইল মানে হচ্ছে, ইল হেট একটা হচ্ছে কি শব্দ, ইল হচ্ছে প্রিপোজিশন, মানে রুটির আগে ইল বসানো হয় বা খাওয়ার আগে ইল বসানো হয় বা লা বসানো হয়, মানে এগুলো হচ্ছে একটা প্রিপোজিশন। এগুলো না বসালেই হবে, বসালে কি ভালোভাবে সুন্দরভাবে আপনার কথা বোঝা যাবে। এরপরের শব্দ হচ্ছে সে ভাত খায়। ভাত খায় মানে হচ্ছে সে, এটা বোঝাচ্ছে যে প্রতিদিন সে খায়, সে ভাত খায় মানে সে প্রতিদিন খায়, এরকম একটা বোঝাচ্ছে। তো এই সে ভাত খায় এর ইতালি শব্দ হচ্ছে লুই মানজিয়া ইল রেসু বা রিসো। তো এটা কিভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে চলুন শুনে নেই।
Lui mangia il riso. Lui mangia il riso. Lui mangia il riso. Lui mangia il riso.
So বলছে এখানে লুই মানজিয়া ইল রেসো মানে সে ভাত খায়। এখন যদি আমি তোমাকে বলি, বলুন তো আমি ভাত খাই, এটা কিভাবে হবে? লু মানজিয়া, বলুন তো কি হবে? ইও মানজিয়া ইল রেসো হবে। কারণ হচ্ছে সবসময় আমরা শিখেছি ইও হবে, যখন আমার কথা বলবো তখন ইও হবে, আর যখন তোমার কথা বলবো তখন তু হবে, আর যখন তার কথা বলা হবে বা সে এমন একজন মানুষকে বোঝানো হবে তখন লুই হবে। তো আমি ভাত খাই, এটার ইতালি শব্দ হবে ইও মানজিয়া ইল রেসো, আমি ভাত খাই। এখন যদি বলা হয় তুমি ভাত খাও, তাহলে তুমি কি বলবা? এটার শব্দ হবে তু মানজিয়া ইল রেসো, তুমি কি ভাত খাও? এখন সে কি ভাত খায় বা সে ভাত খায়, এটা কিভাবে উচ্চারণ হবে চলুন আবারও শুনে নেই, কারণ ইতালি শব্দ বা ইতালি ভাষা শেখা এত সহজ নয়, আর যদি শিখতে চাও তাহলে প্রপারভাবে শিখতে হবে যাতে সারা জীবন তোমার মনে মনে থাকে অথবা সারা জীবন তুমি সঠিক শব্দটা শিখতে পারো। সো আবারও শুনে নেই,
Lui mangia il riso. Lui mangia il riso.
লুই মানজা ইল রেসো। এরপরের শব্দ হচ্ছে সে পান্তা খায়। এখানে সে পাস্তা খায়, সরি সে পাস্তা খায়। সো পাস্তা হচ্ছে এমন একটি খাবার যেটা হয়তো আপনি ইতিমধ্যে খেয়েছেন, আর যারা খাননি তারা খাইবেন, খুব ভালো লাগে সেই খাবারটা।
সো এখানে কি বলছে, সে পাস্তা খায়, সে পাস্তা খায়, এটা কিন্তু মহিলাকে বোঝানো হয়েছে। তো মহিলাকে যখন আমরা বুঝাবো তখন কিন্তু আমরা লেই বলবো, আর পুরুষকে যখন আমরা বুঝাবো তখন লুই বলবো। তো সে পাস্তা খায়, লেই মাঞ্জিয়া লা পাস্তা। কি খায় সে? লা পাস্তা খায়, মানে সে পাস্তা খায়। তো এখন যদি আমরা বলি আমি পাস্তা খাই, তাহলে এখানে কি হবে? ইও মাঞ্জিয়া লা পাস্তা, ইও মাঞ্জিয়া লা পাস্তা। আমি যদি আমার কথা বলি তাহলে হবে ইও মাঞ্জিয়া লা পাস্তা, আমি পাস্তা খাই। এখন যদি তোমাকে বলি তুমি পাস্তা খাও, কিভাবে বলবা? তুমি বলবা তু মাঞ্জিয়া লা পাস্তা, তু মাঞ্জিয়া লা পাস্তা, তুমি পাস্তা খাও। এখন আমি যদি বলি তুমি কি পাস্তা খাও, তাহলে কি বলবা? কি বলবা সেটা তুমি কল্পনা করতে থাকো, কারণ আমরা পরবর্তী ক্লাসে আমরা সেটা শিখব। কিন্তু এই ক্লাসে যদি তোমাকে আমি সব কিছু শিখিয়ে দেই তাহলে কিন্তু পরবর্তীতে তোমার মনে থাকবে না, তোমার সমস্যা হবে। সো এরপরের শব্দ হচ্ছে আমরা একসাথে খাই। আমরা কি করি? সবাই মিলে একসাথে খাই, সবাইকে বোঝানো হয়েছে বা আমরা অনেক মানুষকে বোঝানো হয়েছে। সো আমরা যখন অনেক মানুষকে বোঝাবো তখন ভার্বের সাথে এন ও বা এম ও যোগ করব। এখানে নই মানে হচ্ছে আমরা, নই শব্দের অর্থ হচ্ছে আমরা। মানজিয়ামো, মানজিয়ামো, মানজিয়ার সাথে মানজিওর সাথে কি বলবো? এম ও যোগ করতে হবে, কারণ অনেক মানুষকে বোঝানো হয়েছে। সো নো মানজিয়ামো ইনসিএমে। ইনসিএমে শব্দের অর্থ হচ্ছে কি বলুন তো? ইনসিএমে মানে হচ্ছে কি, কেউ কি জানতে পারবেন? ইনসিএমু মানে হচ্ছে একসাথে। সো আমরা একসাথে খাই, আমরা একসাথে খাই এর ইতালি শব্দ কি হবে? চলুন এবার ইতালিয়ানদের মুখ থেকে আমরা শুনে নেই,
Noi mangiamo insieme.
আবারও শুনে নেই।
Noi mangiamo insieme. Noi mangiamo insieme. Noi mangiamo insieme.
মাত্র এই পাঁচটা শব্দ শিখলাম, এই পাঁচটা শব্দের প্র্যাকটিস করলাম, আমাদের প্রায় দশ মিনিট সময় লেগে গেল। যারা এই দশ মিনিট সময় পর্যন্ত আমাদের পাশে ছিলেন বা শিখেছিলেন তারা অবশ্যই অনেক কিছু শিখতে পেরেছেন। কেননা আমরা যখন একদিনে এক মিনিটের ভিতরে দশ পনেরোটা বাক্য দেখব বা শিখব তখন কিন্তু দেখা যাবে আমাদের একটাও মনে থাকবে না। কিন্তু আমরা যখন একটা একটা বাক্য ধীরে ধীরে শেখার ট্রাই করব তখন কিন্তু আমাদের অনেক মনে থাকবে। সো এর পরের শব্দগুলো কি হবে চলুন আমরা দেখে নেই।
এরপরের শব্দগুলো হচ্ছে আমি ধীরে খাই। ধীরে মানে কি বলা হচ্ছে? ধীরে মানে আস্তে খাই, মানে অনেক স্লোলি খাই, এরকম একটা শব্দ বোঝানো হয়েছে। সো আমি ধীরে খাই, এটা ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে চলুন শুনে নেই।
Io mangio lentamente.
লিও মাঞ্জিও লেমান্তে মেন্তে। সো এই যে এই শব্দ আস্তে আস্তে বা ধীরে ধীরে, এই শব্দের ইতালিয়ান শব্দ কি হবে চলুন এবার শুনে নেই।
Lentamente.
লেন্তে মেন্তে বা লেন্তা মেন্তে, এক এক অঞ্চলে এক এক বা রকম উচ্চারণ করে।
Lentamente.
লেন্তা মেন্তে, আমি ধীরে খাই। আমি প্রথমেও বলেছিলাম আমি যতক্ষণ আসবে তখন ইও আসবে, কারণ ইও মানে হচ্ছে ইও মানে হচ্ছে আমার আমি নিজেকে বোঝানো হয়েছে। সো ইও খাওয়ার কথা যখন বলবো তখন মানজিও আসবে, মনে আছে? মানজিও ছাড়া কিন্তু আমরা খাওয়ার কথা বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা ভার্ব, আর এই ভার্ব হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শব্দ। এই শব্দ যদি আপনি না শিখেন তাহলে কিন্তু আপনি এই ইতালি ভাষা শিখতে পারবেন না। তো ইও মানজিও লেন্তামেন্তে মানে হচ্ছে আমি ধীরে খাই। লেন্তামেন্তে শব্দের অর্থ হচ্ছে ধীরে ধীরে। সো এরপরে শব্দ হচ্ছে তুমি একটি কলা খাও। তুমি একটি কলা খাও, কি বোঝানো হচ্ছে? একটা কলার কথা বোঝানো হয়েছে, তুমি একটি কলা খাও। সো তুমি যখন বলবো আমরা তখন আমি প্রথমে বলেছিলাম তুমি মানে কি? তুমি মানে তু। তুমি যখন বলবা তখন তু উচ্চারণ করতে হবে। তো তু তু মানজি বলেছিলাম যে তুই এর পরে যখন কথা হবে খাও মানে তোমার ভবিষ্যতের কথা বলছে তখন মানজি হবে। ভবিষ্যতের কথা বললে কি হবে? মানজি। আর এখন মানজিও, মানজিও মানে হচ্ছে খাওয়া, তবে এখন খাওয়া, আর মানজি মানে ভবিষ্যতে খাওয়ার কথা বলছে। সো তু মানজি উনা কলা। উনা মানে কি? উনা মানে হচ্ছে তোমার প্রিপোজিশন। উনা মানে হচ্ছে প্রিপোজিশন, যেমন একটি কলা বোঝানো হচ্ছে। উনা বানানা, বানানা মানে হচ্ছে কলা, ইতালিয়ানরা কলাকে বানানা বলে থাকে। তু মানজি উনা বানানা, তুমি একটি কলা খাও। এখন যদি আমি বলি আমি একটি কলা খাই, এটা কি হবে? লু মানজিও।
লু io mangio, io mangio una banana, আমি একটি কলা খাই। তুমি একটি কলা খাও, tu mangi una banana মানে হচ্ছে তুমি একটি কলা খাও। এরপরের শব্দ হচ্ছে সে মাংস খায়। সে কি খায়? সে মাংস খায়। কার কথা বলছে? ওই অন্য পার্সন, মানে third person. So third person যখন বলবে তখন কিন্তু লুই হবে। লুই মানে কি? লুই মানে সে। সে কি কি খায়? সে মাংস খায়। লে মাঞ্জিয়া কার্নে। কার্নে মানে কি? কার্নে মানে হচ্ছে মাংস। মাংস মানে কার্নে। লুই মাঞ্জিয়া কার্নে, সে মাংস খায়। এখন যদি আমরা বলি সে সবজি খায়, সে সবজি খায়, তাহলে আমরা কি বলবো? লেই মাঞ্জিয়া তার দুয়া, বার দুয়া, বার দুয়া বা বার দুয়ে, মানে এক এক অঞ্চলে বার দুয়ে বলে, আবার এক এক অঞ্চলে বার দুয়া বা বার দুরা বলে। সো ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে শুনে নেই।
Lei mangia verdura.
লে
Lei mangia verdura.
লে মাঞ্জিয়া ভার্দুরা,
Lei mangia verdura.
লে মাঞ্জিয়া verdura, সে সবজি খায়। ভার্দুরা শব্দের অর্থ কি? সবজি। বারদুয়া মানে সবজি। আমরা পিজা খাই। পিজা কি খান? অবশ্যই খান। তো আমরা পিজা খাই। আমরা পিজা খাই মানে আমরা বলতে নুই বোঝানো হয়। নুই মানে হচ্ছে কি আমরা। তো আমরা পিজা খাই। যখন আমরা আমরার কথা বলবো তখন এম ও বার্বের সাথে কি করতে হবে? এম ও যুক্ত করতে হবে। তো মাঞ্জিয়ামো, মাঞ্জিয়ামো পিৎজা, আমরা পিৎজা খাই। নই মাঞ্জিয়ামো পিৎজা, আমরা পিৎজা খাই। নো মাঞ্জিয়ামো পিৎজা। ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে চলুন শুনে নেই।
Noi mangiamo la pizza. Noi mangiamo la pizza.
So বন্ধুরা, প্রতিদিন ইতালির সঠিক শব্দ, সঠিক বাক্য শিখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকুন, কারণ আমরা আপনাদেরকে ধীরে ধীরে ইতালিতে এক্সপার্ট করে তুলব। চো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি নতুন ভিডিও পেয়ে যাবেন। যদি এই ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক পড়ে তাহলে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আর এভাবেই আমরা ইতালিতে এক্সপার্ট হয়ে উঠব। সো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।